নমস্কার, আমি মুক্তা। রাজস্থানের নতুন আরও আরেকটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। দিনটা ছিল বৃহস্পতিবার, আর ঘড়িতে সময় ওই 8:30 মতো বেজেছিল সকাল। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে প্রথমে রান্নাঘরে চলে এসে সকালের ব্রেকফাস্ট বানানোর প্রস্তুতি করছি। তো কালকে তো আমি ওই সবুজ মুগগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো সেটারই একটু পরোটা করব বলে সবকিছু দিয়ে পেস্ট করলাম। সবকিছু বলতে ওই সবুজ মুগের মধ্যে একটুখানি আদা, একটুখানি রসুন, কাঁচা লঙ্কা, আর হচ্ছে পরিমাণ মতো নুন, একটুখানি হলুদ, আর সাথে একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম। দিয়ে একটা পাতলা ব্যাটার করে নিয়েছি। এবারে কড়াই বসিয়ে সেখানে একটুখানি সর্ষের তেল দিয়েই আমার ওই গোলা রুটি পরোটা যাই বলুন না কেন সেগুলো ভেজে নেব। প্রথম পরোটাটা না কড়াই থেকে একদম উঠতে চাইছিল না, তাই দ্বিতীয় পরোটাটা করার আগে আমি ভালো করে কড়াইতে তেল গরম করে নিয়ে তবেই আমি ব্যাটারটা দিয়েছি। দ্বিতীয় পরোটাটা না খুব সুন্দর করে এপিঠ থেকে ওপিঠে আমি উল্টাতে পারলাম। তো তারপরে আমি চা বানিয়ে নিয়েছিলাম, র চা, কেননা শীতকালে একটু এই আদা গোলমরিচ দিয়ে চা না খেলে আমার আবার গলাটা ছাড়ে না। তো সেই চা বানিয়ে নিয়ে এবার সবকিছু গুছিয়ে নিয়ে চলো ব্রেকফাস্টটা করে নিই।
কোথায় আছিস? খাওয়া নিয়ে সকাল সকাল।
আরে আজকে রোদে বসে খাবো, চলো এসো। এইটা হচ্ছে টেবিল, এখানে দুটো মোড়া থাকলে খুব ভালো হতো।
হুম।
টেবিলের চেয়ারে বসে বসে খেতে পারতাম রোদে। তো আগে চাটা খাও।
খা খা, কি ঠান্ডা।
ভালো লাগছে। কাঁচরাবেলাটা এসেছিল, আমি কাঁচরা দিতে গেছি, এবার তার জন্য একটুখানি লেট হয়ে গেছে, নাহলে চাটা আর একটু গরম থাকতো।
এ কি এগুলো আবার?
এটা পরোটা করেছি।
কি পরোটা আবার এগুলো?
এটা হচ্ছে ওই পরোটা, মুগ ডালের পরোটা। এখানে একটা বসার জিনিস
হুম। মেয়ের কত আরাম রে, রোদে বসে চা খাচ্ছে।
তো দারুণ লাগছে। আর এখন দরকার রোদটা খুব চোখে। সকালবেলায় মানে হাত পা গুলো একদম পুরো ঠান্ডা হয়ে গেছে। ঘুম থেকে উঠেছি 8:30টার সময়, তারপরেও এখানে হচ্ছে সানরাইজ হয় ওই 7টা 10-15 নাগাদ, তারপরেও সেই রোদের তেজটা তখনও বাড়েনি। ভালো হয়েছে পরোটাটা?
হ্যাঁ।
মুগ ডালের পরোটাটা খুব ভালো, শরীরের জন্যও ভালো, আর খেতে কিছুতে প্রথমটা কি হয়েছে জানো? প্রথমটা যেই আমি যেই উল্টাতে গেছি সেই অমনি দেখি কি অর্ধেক কেটে কুটে কেমন হেঁচকে গেছে। আমার এমন মন খারাপ লাগছে, আমি কি পরোটা করবো, পরোটাটা তো সুন্দর গোল হবে, মানে জাস্ট লাইক কি বলে ওটাকে গোলা রুটির মতনই আর কি। তো আমি হচ্ছে কি দ্বিতীয়টা এবার কি প্রথমটাই কি জাস্ট এক চামচ তেল দিয়েছিলাম, আর কড়াইয়ের সব জায়গায় তেলটা লাগেনি। এখন কি যেখানে যেখানে তেল লাগেনি সেই সব জায়গাগুলো এরকম আটকে ছিল, তাই জন্য ওই হয়েছে। পরের বার এবার দিলাম, তারপরে আবার ভালো করে
এক কাপ চা, সাথে সূর্যের লালও।
সকালে ব্রেকফাস্ট পর্ব মিটিয়ে নিয়ে আমি এখন এসেছি রান্নাঘরে। তাড়াতাড়ি রান্না করব, অফিসে যাবে খেয়ে দিয়ে আবার। তো ভর্তা বেগুন ছিল ঘরে, তো সেটাই প্রথমে একটুখানি নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তাহলে কড়াইতে দিলেই না খুব সহজে নরম হয়ে যায়। বাড়িতে যেদিন মাছ মাংস থাকে না সেদিন যে কি রান্না করব এটা ভাবলেই না মাথাটার মধ্যে ঘুরে যায়। তো আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ওদিকে বেগুন ভাজাটা বসিয়ে দিয়ে তারপরে ওই ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ করে রেখেছি, ডিমের ঝোল করব বলে, সেগুলোকে একটুখানি ছাড়িয়ে নেব। ডিমটা ছাড়ানোর আগে ভাবলাম যে একটু ডিমের মশলাটা করে নিই, তো তারপরে আমার মেশিন বের করে নিয়েছি। আজকে আর মিক্সচারে কোনো মশলা বাটবো না, আজকে ইচ্ছে করলে একটু শিলেই মশলাটা ভালো করে বেটে নিয়ে তারপরে রান্না করি। আমার শিলে বাটা মশলা খেতে খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। তা আমি বাটা মশলার মধ্যে ওই একটুখানি আদা, একটু জিরে ধনে, একটু রসুন আর শুকনো লঙ্কা এটা আমি বেটেছি। আর বেগুনগুলো হয়ে গেছে, একটা বেগুন না কড়াইতে আর জায়গা পাইনি, তো তাকে একটু উপরে রেখেছিলাম, অন্যগুলো যেই নরম হয়ে গেছে তারপরে সে নিচে বসার জায়গা পেয়েছে। ডিম আলু ছাড়ানো হয়ে গেছে, আর এই যে মশলাটাও তো বেটে রেখে দিয়েছি, আর একটুখানি পেঁয়াজ লাগবে সেটা একটুখানি কেটে নেব। আর চলো তোমাদেরকে দেখাই আমি কত সুন্দরভাবে মশলাটা বাটলাম। এই দেখো, একটুও দানা নেই, কিছু নেই, মানে এত মিহি হয় না, আর পুরো ঝোলের সাথে মিশে যায়, তো এটা দারুণ লাগে। বাড়িতে আমার মাকে সারা জীবন আমি সাধারণভাবে রান্না করতেই দেখেছি, আমিও সেভাবেই চেষ্টা করি, তবে তার মধ্যে একটু কিছু এক্সপেরিমেন্ট করি। আর আমার ঘরে একটু মটরশুঁটি ছিল, তো ভাবলাম ডিমের ঝোলে শীতকালে মটরশুঁটি দিলে খুব ভালো লাগবে। মটরশুঁটিগুলো প্রথম উঠেছে তো কচি খুব আর মিষ্টি, বেশ ভালো লাগে। আর পরে ভাবলাম যে একটুখানি টমেটোর টক করি। আমাদের না চিনি ছাড়া টমেটোর টক করা হয় বাড়িতে, তো সেটা খেতে আমার ভীষণ ভালো লাগে, বিশেষ করে এই শীতকালে। মশলা কষে গেছে, ডিম আলু দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে আমি কি করব, জল দিয়ে একটু ফুটিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে।
প্রায় 80% মতো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখলাম যে একটুখানি পেঁপে পড়ে আছে, তো কালকে পেঁপেটা কেটেছিলাম আর একটুখানি ছিল, তো সেটাই কেটে নিলাম। যে সব কাজ বাজ করে স্নান করতে যাওয়ার আগে পেঁপেটা খেয়ে একটু রোদে ঘুরে তারপরে স্নান করতে যাব। তো এদিকে আমার ডিমের ঝোলও হয়ে গেছে, টেস্ট করে দেখলাম নুনটা একটু কম আছে, তো শেষে নুন দিয়ে দিলাম। আর এবার এসেছি আমি ঘরটা গুছোতে। ও যেদিন সেকেন্ড শিফট থাকে বা শনি রবিবারে বাড়ি থাকলে আমার বিছানা এটা সারাক্ষণ এলোমেলো হয়ে থাকে, তার কারণ সে সারাক্ষণ বিছানার মধ্যেই পড়ে থাকে, ল্যাদ খায়। তো তাকে আমি বললাম যে তুমি কি এবার নামবে, তাহলে আমি একটু ঘরটা ক্লিন করি, যেহেতু আমাদের একটাই রুম, ছোট রুম, তো খুবই প্রবলেম হয়। সবার শেষে না এই টমেটোর টকটা আমি বসিয়েছিলাম, তো এটাও হয়ে গেছে। এটাকে এবার নামিয়ে নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে আমি যাবো এবারে স্নান করতে। তো স্নান করতে যাওয়ার আগে ওই যে পেঁপেটা কেটেছিলাম সেটা এবার একটুখানি খাচ্ছি।
ডিমের ঝোলের কালারটা আজকে যা দারুণ হয়েছে।
স্নান পুজো সেরে নিয়ে আমি এবার এসেছি রান্নাঘরে দুপুরের খাবার বাড়তে। বেলা এখন ওই 1টা বাজছে, আর সে তো 3টের সময় অফিসে যাবে, 3টে তো ওখানে ঢুকতে হয়, 2:30টায় বাড়ি থেকে বেরিয়ে যায়। তো এখন আমি বসেছি এই ভাত টাতগুলো বেড়ে দেওয়ার জন্য। ভাতটা অনেকক্ষণ করেছি, একটু ঠান্ডা হয়ে গেছে, তাই আমি হাত দিয়েই বেড়ে দিলাম।
বলো আজকে দুপুরে কি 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 দিয়ে খাচ্ছ?
বেগুন ভাজা আর কালকের একটা ভোলা মাছের সর্ষে বাটা আর ডিমের ঝোল।
ডিমের ঝোল। শীতকালে রোদে পিঠ দিয়ে বসে খাচ্ছে। শীতকালে এই ভর্তা বেগুনগুলো ভাজা আমার সব থেকে, মানে যেটা দানা থাকে না সেটা খুব ভালো লাগে।
একদিন বেগুন পোড়া কর।
হ্যাঁ, একদিন বেগুন পোড়া করবো। অনেকদিন এবার বেগুন খাওয়া হয়ে গেল, ভাজা মাজা ভাজা আর তরকারি বেশি খাই, তরকারিতে বেশি দেওয়া হয়, ভাজা মাঝে মাঝে হয়। একদিন বেগুন ভর্তা করতে হবে।
তুই যাই বল, আমাদের গ্রামের সেই কাঁটাওয়ালা বেগুনগুলো মিস করছি।
আরে মাকড়া বেগুন, ওগুলো তো টেস্টি বেশি না।
ভাত খাওয়ার সময় না আমি শশাটা কাটতে একদম ভুলে গেছিলাম, তো ভাত খাওয়ার পরেই কেটে দিলাম। আর ও এদিকে অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, বললো কি একটা মিটিং আছে আজকে একটু তাড়াতাড়ি যাবে। তো এখন ওই 2:15 মতো বাজছে, ভাত খেয়ে জাস্ট ওই কয়েক মিনিট একটু রেস্ট নিল, তো এবারে ও বেরিয়ে যাচ্ছে। শীত গ্রীষ্ম বর্ষা এই বোরোলিনই ভরসা। কেন বললাম? তার কারণ রাজস্থান এমনিই শুষ্ক এলাকা, তার উপরে আবার শীত পড়েছে। তো আমি তো 12 মাসই বোরোলিন ঠোঁটে লাগাই, কোনো লিপ বাম কোনো কিছুতে আমার কাজ করে না, আর সেও আজকে আমার কাছে চাইলো। তাহলে বুঝতে পারছো ওয়েদারটা কতটা রুক্ষ।
চলো সাবধানে যেও আর ফোন করো।
এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ওকে দেখতে খুব ভালো লাগে, আর সিঁড়িটাও বেশ সুন্দর তো, পুরো নিচ অব্দি দেখা যায়। তাহলে চলো এবার আমি আমার নিজের কাজ করতে বসি, অনেক কাজ জমে আছে। তো আমি ওই প্রথমে কম্বলটাকে বিছিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে রোদে পা মানে রোদের মধ্যে পিঠ দিয়ে বসে তারপরে নিজের একটু কাজ করব ল্যাপটপে, তারপরে ভাবছি একটু ঘুমিয়েও পড়বো। ঘন্টাখানেক ল্যাপটপে কাজ করার পর আমার খুব ঘুম পাচ্ছিল, তারপরে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপর সন্ধ্যেটা আমার যেমন কাটে সেভাবেই কাটলো। রাত 11:30টার সময় তিনি বাড়িতে ফিরলেন অফিস থেকে। তো তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই নতুন আরো আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে যখনই আমি নতুন ভিডিও দেবো নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। তাহলে চলো, টাটা।